আগরতলা বইমেলাতে চরম অব্যবস্থার পর এবার আগরতলা চৈত্রহাটের বাজারেও চরম অব্যবস্থার চিত্র উঠে এলো। আগরতলা পুর নিগম এলাকার রাজধানীর শকুন্তলা রোড সহ আশপাশ কিছু স্থানে পুর নিগম থেকে কুপন ছাড়া হলো দুদিন পূর্বে। সোমবার থেকে চৈত্রহাটের বাজার বসার কথা থাকলেও এদিন সন্ধ্যা পর্যন্ত ছোট এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা নিজেদের জায়গা খুঁজেই পাচ্ছিলেন না। অথচ ব্যবসায়ীদের জন্য সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী টাকা দিয়েই অনুমতি নিয়েছে ক্ষুদ্র ব্যবসায়ীরা। শুধু তাই নয়, ব্যবসায়ীদের অনেকের অভিযোগ, সোমবার তারা যখন হাটের জন্য সুনির্দিষ্ট স্থানে এসে পসরা সাজানোর প্রস্তুতি নিচ্ছিলেন, তখন কতিপয় কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এসে অনৈতিকভাবে ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করেছে। এ নিয়ে চরম অসন্তোষ এবং ক্ষোভ জানালো ব্যবসায়ীরা। অনেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণও করেছেন। এই অবস্থা দূর করতে মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নেবে না, প্রশ্নও অনেকের। চলুন শুনে নেই ক্ষুদ্র ব্যবসায়ীরা কি বলছেন।
একশো বাস দূর।
শুধু টোকেন কাটছি একশো টাকা দিয়ে, কিন্তু তারপরে আমরা সমস্যা বুক করতেছি। ক্ষণে আয়া আমরা একবার কই উঠতে যেতাম গা, ক্ষণে কো পাঁচ ফুট, ক্ষণে কো তিন ফুট, তারা কইতে পারবো।
কি কি সমস্যা কোন তো কে লেগা? হ্যাঁ, কে কইছে?
এই পার্টির থেকে, মিউনিসিপ্যালিটির থেকে তারা সবাই মিলে আমরা এই করতেছে,
পার্টি মানে কোন, মানে কোন পার্টি
বিজেপি পার্টি আমাদের।
এনে আইছিল?
হ্যাঁ, সবাই আইতাছে, আয় আমরা একবার কইতেছে উঠেন আপনারা, ক্ষণে কো পাঁচ ফুট দিব, ক্ষণে কো তিন ফুট দিব। একবার ওইদিকে আমরা এখান থেকে উঠতে আয়, আবার মেয়ে লোক মানুষ না জিয়াল হয়ে আমরা সকাল ছয়টায় বইয়ে না রাত্রেবেলা আমরা বাড়িতে যাই। কালকে এত বড় তুফান, তুফানের মধ্যে আমরা বাড়িতে গেছি, এই জায়গার লেগে শুধু বইয়ে রয়েছি। তারপর আমরা তার কোনো স্থির নাই, আদৌকে আমরা এখানে ব্যবসা করতে পারুম কিনা না পারুম, আমরা সিউরিটি হয়েছি না।
মন্ডলের লোক বলে বয়ে গেছে, একটা কুপন তারা সিরিয়াল ধরাই দিয়ে গেছে। আর এমসির যে ক্রমিক নম্বর দিয়ে এই সিরিয়াল, এই সিরিয়ালের কোনো মূল্য নাই। তারা এমনি সিরিয়ালি তারা অনেক ওই ওই দিক দিয়ে তিরিশ ফুট ছাড়ো, ওই দিক দিয়ে তিরিশ ফুট ছাড়ো, এটি বলে ভিআইপিরা বইব। হ্যাঁ, তারা ছাইরা দো, কিন্তু ওই জায়গাটি আবার সাত হাজার আট হাজার কইতেছে বিক্রি করবো। হ্যাঁ, ওইদিকে দিতেছে না, কিন্তু এরপরে তো আমরা সিরিয়াল ধরে গেছে এক দুই তিন করে সিরিয়াল, কিন্তু এই সিরিয়ালের কোনো ইয়ে নাই, মূল্য নাই। তখন আমরা খুলতেও পারি না। আজকে এতটা দিন ধরে এই পরিস্থিতি পড়েছি, আমরা খুলতে পারি না, দোয়ানো লাগাইতে পারি না। মাল লাইলে তারা এ খাট হইতো না, এমনি হইতো না, তারা এই পরিস্থিতি আরম্ভ করছে। যার ফলে।
না, কালকে অফিসের থেকে আমরা নাইপা দিয়া গেছে, জায়গা দিয়া কুপন দিয়া গেছে। আজকে তারা ইয়ে কইছে, কইতে আছে এই না রই আমরা তার বাবু মায়া লোক লোক চিনি না, কইতে আছে ইহানে বলে কালকে কইছে পাঁচ হাজার, আজ কইতে আছে চার হাজার। ওখানে আমরা বোনের জায়গা নাই বাবু।
এনে কে লেগা আইছে?
সিরিয়াল বয়তাছে,
কে কইছে আপনার? কইছে কেন বংলা রে?
বয় হইতে ঝগড়া হইতাছে, এর লেগে আমরা সিরিয়াল বয় দিলে ঝগড়া হইতো না। এই আছে
আপনার নাম কিটা?
আমরা কান্তি মতো।
রাজধানীর রাজপথে চৈত্রহাটের জন্য সরাসরি অনুমতি পাবার পর কেন শাসক দলের প্রভাবশালী কতিপয় ব্যক্তিরা অতিরিক্ত উৎকোচ দাবি করছে, এ নিয়ে ক্ষোভ ছড়িয়েছে বিভিন্ন ব্যবসায়িক মহলেও। এখন দেখার প্রশাসন কি উদ্যোগ গ্রহণ করে। Bureau report, Akash Tripura.